আমরা শোপিস রাখার জায়গা করেছি, দেখতেই পাচ্ছেন।
দুর্দান্ত দেখতে আর কি।
ল্যামিনেট ইউজ করেছি, এটা রয়্যাল টাচের টেক্সচার টাইপের লুবার্স, এটা উডেন লুকের। একটা পুজো ইউনিট করেছি আমরা টিভি ইউনিটের পাশে একদম।
হুম, সিম্পলের মধ্যে।
এখানে আমরা জালি কাটিং করেছি, পিছনে অ্যাক্রিলিক দেওয়া আছে।
হুম
এখানে আমরা দিয়েছি একটা বেবলিং গ্লাস। পুরো লিভিং রুমটা আপনার খুব বড় করে দেখাচ্ছে এই মিররটা, দেখতেই পাচ্ছেন।
আর ফুল ওয়াশেবল এগুলো আর কি, যত খুশি ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, এখানে একটা কোয়ার্টস দেওয়া আছে, একটা দুই বাই চারের টাইলস লাগানো হয়েছে।
হুম হুম
এখানে একটা হব দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, সব সফট ক্লোজ।
হুম হুম সব সব ক্লোজের মধ্যে রয়েছে।
তো এখানে একটা এসি রয়েছে লিভিং রুমে, তো আমরা একটা একটা স্লাইডিং গ্লাস করেছি, এই দেখতেই পাচ্ছেন, এটা একদম ভেতরে ঢুকে যাচ্ছে।
হুম হুম আচ্ছা,
এটা একটা ডেকোরেটিভ লাইট করেছি, একটু আলাদা করার চেষ্টা করেছি।
মানে পার্টিশন ফিলটা হবে।
হ্যাঁ, পার্টিশন ফিল করে
দেখুন দুটো যে, হ্যাঁ এটা তো সুন্দর করা হয়েছে। দেখুন লাইটটা দেখুন ওপরে।
এটা একটা ডেকোরেটিভ করেছি আমরা, যেহেতু প্যাসেজ রয়েছে।
হুম হুম
স্টাডি রুম আমরা চেষ্টা করেছি সব জায়গায় একটা বুক সেলফ টাইপের করা। এটা রয়েছে আপনার ফ্লুটেড ল্যামিনেট, রয়্যাল টাচের, ইউনিক এবং ট্রেন্ডিং অ্যাক্রিলিক লুবার্স।
হয়নি কোথাও। আপনার নাম?
নমস্কার, আমি তন্ময় দে, glow interior থেকে বলছি।
আচ্ছা, আমি আগেও জিজ্ঞেস করেছি যে আপনাদের interior বা glow interior সবার থেকে আলাদা কোন জায়গাতে, বা মানুষ এখানে ভরসা কি করে পাবে, বা এখানে কাজ করাবে কেন অন্যান্য interior বাদ দিয়ে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, আমি এই দুটো কথা আগেও বলেছি, তো তার জন্য আমাকে বহু লোক কল করেছে।
হুম
তো ফার্স্ট হচ্ছে আমরা যখন কাজটা নিচ্ছি ক্লায়েন্টের থেকে, সেই কাজটা তো আমাদের নিজের করে কাজটা করছি, মানে আমি আমার বাড়িতে যে কাজটা করব, interior যে কাজটা করব, যেভাবে সাজাবো, ঠিক সেভাবেই আমরা কাজটা করি।
হুম হুম হুম
আর দ্বিতীয়ত হচ্ছে আমরা সপ্তাহে ম্যাক্সিমাম চেষ্টা করি পাঁচ দিন একটা সাইডে সময় দেওয়া, ঠিক আছে, দুদিন না দিতে পারলে।
হুম হুম আচ্ছা, হুম, নিজে থেকে সাইট ভিজিট করা আর কি, যে যাদের মিস্ত্রি আছেন তারা ঠিকমতো কাজ করছেন নাকি, হুম ফলো আপ করা আর কি।
তো এটা হচ্ছে, হ্যাঁ, তো এটা হচ্ছে খুব তারা কীভাবে কাজ করছে কি না, হ্যাঁ, ফলো আপ করা, এটা খুব একটা গুরুত্বপূর্ণ কাজ, ঠিক আছে।
হুম হুম আর বাকিটা তো কাজেই পরিচয়।
এই জন্যে হ্যাঁ, বাকিটা তো কাজ দেখতেই পারবেন আপনারা, কাজেই পরিচয়, ঠিক আছে।
হুম হুম এক্স্যাক্টলি।
হুম,
তো দেখে নেবো আমরা কাজ কেমন কি হয়েছে না হয়েছে, তারপর বাকি কথা ফিরে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে অ্যাকচুয়ালি সাপুরজি বাস স্ট্যান্ড।
হুম
এই আপনার যে প্রজেক্টটা আছে, প্রজেক্টটার নাম হচ্ছে the soul. তো এটা একটা ফোর বিএইচকে ফুল আমরা interior করেছি এটা, হ্যাঁ, পুরো অনেকটাই এরিয়া।
হুম অনেক বড় এরিয়া। হুম হুম
তো এটা একটা লাক্সারি আমরা লুক দেওয়ার চেষ্টা করেছি এবং স্ট্যান্ডার্ড, যারা একটু লাক্সারি লুক চায় তো তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা।
আচ্ছা, স্ট্যান্ডার্ড। আচ্ছা,
তো আমরা পুরো ভিডিওটা দেখাবো, এবার পুরো কাজটাতে আপনারা দেখতে পারবেন কী কী কাজ হয়েছে এখানে।
একদমই তাই। শুরু করছি, আউটার পার্ট দেখাচ্ছি না, যেহেতু আউটার পার্ট এখানে অ্যালাউ নেই এবং আউটার পার্টে কোনো কাজ করা নেই আর কি।
হ্যাঁ
তো এটা হচ্ছে এন্ট্রান্স, তাই তো?
হ্যাঁ, একদম।
হুম
তো প্রথমেই দেখাই হচ্ছে সোফার ব্যাক সাইডটা। তো এখানে এখনও সোফা আসেনি, রেডি হয়নি, সোফাটা আসছে।
আচ্ছা, বাহ। হুম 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 হুম
তো সোফার ব্যাক সাইডে আমরা শোপিস রাখার জায়গা করেছি, দেখতেই পাচ্ছেন।
দুর্দান্ত দেখতে আর কি।
হুম, আর এখানটা আমরা একটা ল্যামিনেট ইউজ করেছি, এটা রয়্যাল টাচের, ঠিক আছে, একটু টেক্সচার টাইপের।
হুম আচ্ছা, আচ্ছা, ইভেন হাত দিলে কোনো ওয়ালপেপার ফিল আসবে আর কি।
আর পাশ এটা একটা ওয়ালপেপার ফিল আসছে।
হুম হুম
আর এখানে আমরা দিয়েছি একটা লুবার্স, এটা উডেন লুকের, এটা একটু ডিপ কালার করেছি এটা ম্যাচ করার জন্য।
আচ্ছা, হুম হুম আচ্ছা, খুবই দারুণ আর কি। এখানে সোফা অ্যাড হবে, তাই তো?
এখানে সোফাটা অ্যাড হবে, এটা সোফার ব্যাক সাইডটা।
আচ্ছা, আর আপনার সিলিংয়ে কী করেছেন?
সিলিংটা যেহেতু আমাদের লিভিংটাতে কাজটা অনেকটাই হয়েছে, তো আমরা সিলিংটা একদম সিম্পল রাখার চেষ্টা করেছি, সিম্পলের মধ্যে বেস্ট, ঠিক আছে।
হুম, সিম্পলের মধ্যে বেস্ট আর কি। হুম হুম আর একদম লাইট কালারের মধ্যে হয়েছে।
সব কিছু আমাদের পুরো কাজটাই লাইট কালারের মধ্যে হয়েছে, আপনারা দেখতেই পারবেন।
হুম হুম
আর এখানে আমরা করেছি টিভি ইউনিট, একটা প্যানেলিং করেছি, একটা সিম্পল প্যানেলিং করেছি।
আচ্ছা, প্যানেলিং করে আর কি।
নিচে আপনার একটা বক্স করেছি, আর এখানে একটা লুভার্স করেছি, আর কিচ্ছু করিনি।
হুম হুম বাহ। হুম যতবার আসি ততবারই আপনাদের কাজ দেখে আমার এতটাই ভালো লাগে যে ইচ্ছা করে নিজেও একটা করাই, কারণ এত স্ট্যান্ডার্ড কাজ, সত্যি বলছি, মানে এক এক জায়গাতে এমন আছে যে এত রকম কালারের মিক্সচাপ, পুরো এলেই একদম পজিটিভ যেটা এনার্জি ওটাই চলে যায় আর কি।
হুম হ্যাঁ একদম, হ্যাঁ হুম হ্যাঁ
যে পজিটিভ ভাইবস আনতে গেলে একটা লাইট কালার থাকতেই হবে আর কি।
সেটাই আমরা চেষ্টা করি এটাকে মেনটেন করা।
হুম হুম কারণ ওই ওইসব কালারগুলো একদিন বা দশ দিন ভালো লাগবে, তারপর বোরিং হবে, মানে বাড়িতে ঢুকতে ইচ্ছা করবে না আর কি।
তো এবার হ্যাঁ হুম না, এটা আপনার আজকে যেরকম লাগছে ঠিক পাঁচ বছর দশ বছর বাদে সেম লাগবে, সেই লুকটাই আমরা চেষ্টা করি দেওয়ার, ঠিক আছে।
হুম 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 সিম্পলের মধ্যে।
একটা পুজো ইউনিট করেছি আমরা টিভি ইউনিটের পাশে একদম, ঠিক আছে, সিম্পলের মধ্যে।
হুম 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 আচ্ছা।
এখানে আমরা জালি কাটিং করেছি, পিছনে অ্যাক্রিলিক দেওয়া আছে, আর এখানে সেলফ করা আছে।
হুম এখানে ঠাকুর রাখতে পারবেন।
হুম এবং এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে, এখানে আমরা দিয়েছি একটা বেবলিন গ্লাস, ঠিক আছে।
হুম তারপরে সাইডে। আচ্ছা। হুম হুম
এই যে আপনার পুরো লিভিং রুমটা, পুরো লিভিং রুমটা আপনার খুব বড় করে দেখাচ্ছে এই মিররটা, ঠিক আছে, আপনার দেখতেই পাচ্ছেন।
হুম আর ফুল ওয়াশেবল এগুলো আর কি, যত খুশি ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ এটা ওয়াশ আপনি যত খুশি করতে পারবেন। তারপর এটা ডাইনিং এরিয়া আর কি, হুম পুরো উডেনের মধ্যে রয়েছে।
পুরো উডেনের মধ্যে রয়েছে।
আর হুম আর এখানে করেছি আমরা ক্রকারি ক্রকারি ইউনিট একটা, তো এখানে একটা প্রোফাইল লাইট দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন।
আর ট্র্যাডিশনাল ফিল রয়েছে আর কি। হুম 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 আচ্ছা।
আর ভেতরে আমরা দিয়েছি একটা লাইট উডেন সানমাইকা, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এই যে
হুম উডেন সামনাকে দেওয়া আছে। হুম আর এই যে এখানে কি, এখানে গ্যাপ রেখেছেন কেন?
এখানটা রাখা হয়েছে। এখানে যেহেতু ক্রকারি করা হয়েছে, এখানে আমরা গ্লাস রাখার একটা ইয়ে রাখছি, পজিশন রাখছি, তো সেই হিসাবে করা আছে এখানটা।
আচ্ছা আচ্ছা।
আর এখানটা আপনার সেলফ করা হয়েছে, সব গ্লাস দিয়ে করা উপরটা।
টোটাল গ্লাস দিয়ে করা আছে। এখানে জিনিসপত্র সাজালে আরো ভালো মতো বোঝা যাবে আর কি।
নেক্সট হচ্ছে এই যেহেতু এখানে একটা এসি রয়েছে লিভিং রুমে, তো আমরা একটা একটা স্লাইডিং গ্লাস করেছি, এই দেখতেই পাচ্ছেন।
হুম হুম আচ্ছা। বাহ, ঢুকে যাবে এখানে আর কি।
হ্যাঁ এটা একদম ভেতরে ঢুকে যাচ্ছে, এই যে।
হুম এসি অফ থাকলে ঢুকে যাবে, আবার এসি যখন চালাবেন তখন আবার এটাকে।
হ্যাঁ যখন এসি চালু হবে তখন এটা আবার খুলে যাবে। এই যে
আচ্ছা, এদিকে কি করেছেন, এগুলো কি করেছেন?
এটা একটা ডেকোরেটিভ লাইট করেছি, ঠিক আছে। অনেকে এখন করছে যে পুরো ঝাড় টাইপের করছে, কিন্তু আমরা সেটা করিনি, আমরা একটু আলাদা করার চেষ্টা করেছি।
হুম হুম মানে পার্টিশন ফিলটা হবে, দেখুন দুটো যে, হ্যাঁ
হ্যাঁ পার্টিশন ফিল তার জন্য এটা করা অ্যাকচুয়ালি।
হুম হুম ওইদিকে যে ডাইনিং বা খাওয়ার জায়গা, এখানে যে একটা বসার জায়গা, দুটোর মধ্যে পার্টিশন মানে বিভক্ত ব্যাপারটা আসবে আর কি।
হুম হ্যাঁ সেটার জন্য এটা করা হয়েছে সিম্পলের মধ্যে।
হুম সিম্পলের মধ্যে তাও আবার। হুম এটা হচ্ছে এন্ট্রান্স, মানে রুমের দিকে আমরা এগোচ্ছি আর কি।
হ্যাঁ আমরা রুমের দিকে এগোচ্ছি।
হুম হুম এটা তো সুন্দর করা হয়েছে, দেখুন লাইটটা দেখুন ওপরে পুরো একদম,
হুম এটা একটা ডেকোরেটিভ করেছি আমরা, যেহেতু প্যাসেজ রয়েছে।
হুম হুম পুরো একদম লাইনিং করে করা হয়েছে আর কি। হুম ঢুকেই বাঁ দিকে হচ্ছে রুম, স্টাডি রুম।
এটা একটা স্টাডি রুম
হুম ছোট্টর মধ্যে।
ছোটোর মধ্যে, যেটা স্টাডি রুম আমরা চেষ্টা করেছি সব জায়গায় একটা বুক সেলফ টাইপের করা, এই দেখতেই পাচ্ছেন, এটা ওপেন রেখেছি।
হুম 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 স্টাডি রুমে তো পড়াশোনাই করবেন।
হুম
হ্যাঁ, এখানে পড়তে পড়তে একটু বাইরের দিকে তাকালেও তো আরও বেশি ভালো মতো করে পড়া মাথায় ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ সাইডে করেছি এটা স্টাডি টেবিল, ঠিক আছে।
হ্যাঁ, সাইডে কি করা হয়েছে? হুম হুম
এখানে একটা প্রোফাইল লাইট দিয়েছি, যেটা পড়াশোনার জন্য এটা করা হয়েছে, ল্যাপটপ রাখা আছে।
আচ্ছা, বা ল্যাপটপও রাখতে পারবেন। হুম, এখানে দেখুন কিবোর্ড ফিবোর্ড রেখে এখানে মুভমেন্ট করতে পারবেন।
হ্যাঁ হুম
স্টাডি কাম মানে একটা ল্যাপটপ টেবিল বলতে পারেন।
হ্যাঁ আর এখানে একটা ওয়ার্ড্রপ করা হয়েছে।
হুম হুম আচ্ছা, সব ম্যাটের মধ্যে রয়েছে আর কি, মানে ম্যাট ফিনিশের মধ্যে আছে আর কি। আর সবগুলো সফট, হ্যাঁ সফট ক্লোজার।
সব আমরা ইউজ করেছি হেটিকের সফট ক্লোজ।
আচ্ছা, এটা যেমন লং আছে আর কি, হ্যান্ডেলটা লং সাইজের, কপারের মধ্যে একটা আলাদা লুক দিচ্ছে।
হুম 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 আর এখানে আমরা একটা বেডের নিচে স্টোরেজ করে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন।
হুম, আরে হুম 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 এখানে বসে পড়াশোনা করতে পারবেন, এখানে বসে পড়াশোনা করতে পারবেন,
হ্যাঁ, এখানে একদম একদম এখানে বসে পড়াশোনা করার জন্য, হ্যাঁ এই যে করা হয়েছে।
আবার একজন ঘুমাতেও পারবেন এখানে। হুম হুম
এবং এটা রেস্ট নেওয়ার জায়গা করা হয়েছে একটা বেড।
হুম হুম আচ্ছা, স্টোরেজ তো ভরে ভরে দেওয়া আছে দেখছি, মানে স্টোরেজ পুরোতেই ভরে ভরে দেওয়া আছে।
হ্যাঁ একদম। মেন হচ্ছে দেখুন, একটা ঘরে আমাকে স্টোরেজটা সবার আগে ভাবতে হবে যে কোথায় আমি স্পেসটা করব, সেই হিসাবে এটা হ্যাঁ একবারই হবে।
হুম, কারণ interior তো একবারই করবেন, পরে যদি আবার স্টোরেজ লাগে তাহলে আবার ফার্নিচার ঢোকাতে হবে।
হ্যাঁ, তো তাই জন্যই আমরা এটাকে ডিজাইন করেছি, অনেকবার চেঞ্জেস হয়েছে, ক্লায়েন্টের সাথে কথা বলে ফাইনালি এই ডিজাইনটা আমাদের হয়েছে।
হুম হুম আচ্ছা, বাহ, আছে তিনটে রুম আছে।
হুম হুম হ্যাঁ, কিচেনটা আসুন দেখিয়ে দিচ্ছি।
তো এর আগে আমরা কিচেন দেখিয়ে দিই, যেটা মহিলাদের সব থেকে আগে দরকার। মারা বা দিদিরা আগে থেকেই প্রথমেই ভাবেন যে আমি কখন কিচেন দেখবো, তো প্রথমে কিচেনটা দেখিয়ে দিই।
হ্যাঁ, তো কিচেনটা আমরা স্পেশালি অনেক আমাদের চেঞ্জেস রয়েছে এখানে।
আচ্ছা,
প্রথমেই বলি, এখানে যেটা দিয়েছিল টপটা আমরা চেঞ্জ করে দিই সব।
পুরো চেঞ্জ করেছেন?
হ্যাঁ, পুরো আমরা সব কাজই চেঞ্জ করে দিই।
আচ্ছা,
এখানে একটা কোয়ার্টস দেওয়া হয়েছে, একটা দুই বাই চারের টাইলস লাগানো হয়েছে, ঠিক আছে, পুরো ম্যাচিং করে।
হুম হুম পুরো ম্যাচিং করে। হুম হুম
আর এখানে একটা হব দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম
আর এগুলো আমরা সব টেন্ডাম ইউজ করেছি, দেখুন এটা হচ্ছে সিট কাটলারি টাইপের, এগুলো সব সফট ক্লোজ।
আচ্ছা, হুম হুম আচ্ছা, সব সব ক্লোজের মধ্যে রয়েছে।
এই যে
হুম, মানে কোনো ফ্রিলি হবে না আর কি, মানে জাস্ট হ্যান্ড ওভার হয়েছে আর কি, এখনও শিফটিং হয়নি।
না, হ্যাঁ জাস্ট হ্যান্ড ওভার হয়েছে সবে, না এখনো শিফটিং হয়নি।
হুম আচ্ছা,
উপরে আমরা গ্লাস দিয়েছি, আর এটা গ্লাসের সেলফ করা আছে, আর নিচগুলোতে আমরা প্রোফাইল লাইট দেওয়া আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, অনেকে চান interior করাবো, বাট কোনো কিছু মানে এক্সপিরিয়েন্স থাকে না, জিরো এক্সপিরিয়েন্স, সেক্ষেত্রে আপনাকে টোটালি গাইড করতে পারবেন?
হুম আমরা টোটালি গাইড করে দেবো কোথায় আপনার কি স্পেস বের করলে ভালো হয়, কিচেনে কি আপনার কোয়ার্টস ইউজ করতে হবে।
হুম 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 হুম
আপনার কিচেনে অনেকে অ্যাক্রিলিক পছন্দ করে না, বলে যে অ্যাক্রিলিক লাগালে আপনার মেনটেন্যান্স করতে অসুবিধা হবে, কীভাবে মেনটেন্যান্স করতে হবে সেটাও আমরা বলে দেবো, ঠিক আছে।
হুম আচ্ছা,
এই কিচেনে দেখছেন যে এটা পুরোটাই অ্যাক্রিলিকে করা, টোটালটাই অ্যাক্রিলিকে করা আছে।
টোটালটাই আর কি। হুম, এর অপোজিটে কী করা হয়েছে এটা?
এটা আমরা স্টোরেজ করেছি এখানে একটা, ঠিক আছে।
হুম হুম বাহ, হুম
আর এটা একটা ওয়াটার পিউরিফায়ার জায়গা, এই যে হুম হুম হুম
হুম হুম তো কভার আপ করেছেন পুরো একদম, মানে কভার আপ করে এমন করা হয়েছে যে পুরো একদম মানে হাইট হয়ে গেছে ব্যাপারটা আর কি।
হাইট হয়ে গেছে।
হুম, বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ, আর এটাকে আমরা একটু উঁচু করে দিয়েছি, যেরকম দেখছেন এটা হচ্ছে ডিশ ওয়াশারের জায়গা একটা, এই যে
হুম, ডিশওয়াশার, হুম হুম ডিশওয়াশার রাখা হয়েছে।
ডিশ ওয়াশারের জায়গা করা হয়েছে।
হুম, ইজিলি এখানে ডিশওয়াশ করতে পারবেন। বাহ, আর এটা কি করা হয়েছে? এটা বেসিনের।
এটা একটা স্টোরেজ বেসিংয়ের নিচে।
হুম হুম আচ্ছা, টোটাল কমপ্লিটটাই আপনারা করেছেন, টোটাল কমপ্লিট।
হুম টোটাল টোটাল পুরোটাই কিচেনে যা দেখছেন সব কিছুই আমরা টোটাল করেছি।
হুম হুম আচ্ছা
দু নম্বর রুমটা দেখাবো।
আচ্ছা, দু নম্বর রুম এটা আর কি।
হুম
হুম, এটা খুব দারুণভাবে সাজানো হয়েছে, সিম্পলের মধ্যে বেস্ট।
আমরা প্রত্যেকটা ঘরেই আমরা ডেকোরেটিভ লাইট দিয়েছি।
দেখুন প্রত্যেকটা কাজের মধ্যে। হুম হুম
আর এই যেটা দেখছেন ব্যাক সাইডে হোয়াইট কালার, এটা রয়েছে আপনার ফ্লুটেড ল্যামিনেট রয়্যাল টাচের।
হুম আচ্ছা,
আর এইখানে আমরা দিয়েছি, এটা খুব ইউনিক এবং ট্রেন্ডিং, এখনও পর্যন্ত খুব মানে নতুন এসছে এটা, এটা হচ্ছে অ্যাক্রিলিক লুভার্স, ঠিক আছে।
হুম হুম ইউজই হয়নি কোথাও। আচ্ছা, হুম
মানে অ্যাক্রিলিক লুভার্স খুব কম জায়গায় ইউজ হয়েছে, জাস্ট এসছে আমরা এটা ইউজ করেছি।
হুম হুম
আমরা চেষ্টা করি সবসময় এইসব ডেকোরেটিভ জিনিস খুব ট্রেন্ডিংয়ে যেটা থাকে সেটাই রাখার।
যতটা হ্যাঁ লেটেস্ট জিনিসগুলো ইউজ করার জন্য আর কি।
হ্যাঁ,
হুম, আর উইথ হাইড্রোলিক তো রয়েছেই, হাইড্রোলিক তো নর্মাল হয়ে গেছে, থাকবেই।
হুম, নর্মাল হয়ে গেছে।
হুম হুম।
আর এখানে আমরা করেছি একটা ফ্লুটেড ল্যামিনেট দিয়ে স্লাইডিং ওয়ার্ড্রপ,
আচ্ছা, বাহ, পুরো ম্যাচিং করে।
পুরো ম্যাচিং করে।
হুম, জায়গা তো ভরে ভরে দেওয়া হয়েছে, স্টোরেজ ভরে ভরে দেওয়া হয়েছে আর কি।
হুম, এটাও সফট ক্লোজ আছে, দেখতেই পারবেন আপনারা।
হুম হুম। মানে স্টোরেজ নিয়ে কোনো লাইফে কোনো প্রবলেম হবে না আর কি।
না, কোনোদিন প্রবলেম হবে না, আমরা পুরো স্টোরেজ দিয়েছি, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, লকার আপনারা কি ইউজ করেন?
এখানে
লকার যে ইউজ করেন ওটা কোন কোন ব্র্যান্ডের ইউজ করেন?
আমরা দেখুন লকার দিয়েছি সব গোদরেজের,
আচ্ছা, সবই গোদরেজের আছে।
সব গোদরেজের আছে।
বাহ, মানে কাজের ফিনিশিং দেখুন, মানে কভার আপ দেখুন, ফিনিশিং দেখুন, এগুলো তো দেখার আর কি।
হুম, এইগুলো হচ্ছে মেন দেখার।
হুম হুম
অনেকে ভেতরেরটা অতটা ফিনিশিং দেয় না, আমরা পুরোটাই মেনটেন করি।
হুম হুম। টোটালটাই মেনটেন করা হয় আর কি।
আর এখানে আমরা একটা পাল্লা সিস্টেম করেছি।
যেহেতু এখানে মানে প্যাসেজ নেই আর কি, খাট আছে সামনেখানে।
হুম, এই জায়গাটা ওই জন্য স্লাইডিং করেছি, প্যাসেজ নেই বলে।
হুম হুম।
আর যেহেতু এই দরজাটা বন্ধ হয়ে যাওয়ার পর এই পাল্লাটাকে ইউজ করতে পারবে।
এখানে পাল্লা করা হয়েছে। বাহ, আর এটা হচ্ছে একদম কত বাই কত আছে এটা?
এই যে এটা, এটা দশ বাই দশের রয়েছে, এটা একটা গেস্ট রুম করা হয়েছে।
দশ বাই দশের আর কি। সাইডে একটা মিরর দেওয়া আছে বড় করে, শাড়ি পরতে গেলে তো খুবই ভালো মতো পরা যাবে।
হুম হুম, এবং স্টোরেজও আছে ভেতরে, একবার দেখিয়ে দিচ্ছি।
হুম হুম। আচ্ছা, মিরর প্লাস স্টোরেজ, কসমেটিক্স জিনিসপত্র রাখতে পারবেন।
হুম, ফল সিলিং আমরা একদম সিম্পলের মধ্যে করেছি, সব রুমেই একদম সেম, একদম ট্রে করা হয়েছে, আর কিছু করিনি আমরা, একদম সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করেছি।
হুম হুম। আর যদি কেউ চান যে একটু কাজ করাবেন সেটা করাতেই পারেন।
সেটা করতে পারেন, সেই হিসেবে আমরা ডিজাইন করব, ঠিক আছে।
হুম হুম। অ্যাকচুয়ালি interior টা কিছু কিছু ব্যাপার থাকে কি ক্লায়েন্টের উপর নির্ভর থাকে আর কি।
হ্যাঁ, ক্লায়েন্টের উপর,
হ্যাঁ, কোনো কোনো জায়গায় মনে হয় যে এটা আমি করবো, তাও করা যায় না যদি ক্লায়েন্ট বারণ করে যেটা।
হ্যাঁ ক্লায়েন্ট বারণ করলে সেটা করা যেতে হয় না, তবুও আমরা চেষ্টা করি গাইড করার।
হুম হুম হুম।
যেমনি আমরা এটা ক্লায়েন্টকে যেরকম বলেছি ক্লায়েন্ট সেটা মেনে নিয়েছে, সেই হিসাবেই করেছি।
আচ্ছা।
বেডরুমটা দেখাবো, এটা হচ্ছে তিন নম্বর রুম।
হুম হুম। আচ্ছা।
তো ফার্স্টেই আমরা দেখাবো বেডটা, বেডের ব্যাক সাইডটা। এটা একটা পার্পেল লুভার্স আমরা দিয়েছি এবং এর সাথে ম্যাচ করে কার্টেনটা আমরা করেছি।
হুম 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 হুম। বাহ, এটা দেখতে তো হেভি লাগছে আর কি।
হুম, কার্টেনটা করা হয়েছে এবং
আর তার সঙ্গে ম্যাচ করে পুরো কার্টেনটা করা হয়েছে আর কি। হুম হুম। আর ফলস সিলিংটা তো নর্মালের মধ্যেই রাখা হয়েছে,
ফল সিলিংয়ে একটু এখানে একটু চেঞ্জেস আছে, একটু রাউন্ড টাইপের করা হয়েছে, কার্ভ টাইপের করা আছে।
একটু কার্ভ টাইপের করা হয়েছে আর কি। হুম
আর এখানেও সেম আমাদের ডেকোরেটিভ লাইট দেওয়া আছে, ডেকোরেটিভ লাইট।
হুম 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 হুম। আর যেহেতু এত লাইট কালারের মধ্যে পুরো কালারটা ভালো খেলছে।
হ্যাঁ, এটা আমরা চেষ্টা করেছি একটা হোয়াইটের উপর লুক দেওয়ার, তো
হুম হুম হুম। জানি না কতটা ভিডিওতে বুঝতে পারছেন, এলে ভালো মতো বুঝতে পারতেন যে কতটা কালারটা খেলছে আর কি।
একদম হ্যাঁ। হুম,
আর এখানে কি মানে ব্যাকে এগুলো কি ইউজ করেছেন?
ব্যাকে আমরা করেছি এগুলো হচ্ছে পিভিসি ল্যামিনেট, এটাতে পিভিসি ল্যামিনেট ইউজ করা হয়েছে।
হুম হুম। আচ্ছা।
আর এখানে আমরা একটা ওয়ার্ড্রপ করেছি, একটা সেলফ দিয়েছি, আর সব কটাতেই দেখুন প্রোফাইল লাইট দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম। বাহ।
এটা সৌন্দর্যটা আরও বাড়িয়ে দেয়।
হুম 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 হুম।
এখানে আপনি শোপিস টাইপের জিনিস রাখতে পারবেন, একদম ওপেন রাখতে পারবেন।
ওপেন রাখতে পারবেন। হ্যাঁ, দেখুন মিরর প্রত্যেকটা তো ভরে ভরে মিরর দেওয়া হয়েছে, মানে লম্বা লম্বা মিরর।
আর হ্যাঁ, আর মিররটা দিয়েছি, দেখুন মিররের মধ্যে প্রোফাইল লাইট করা আছে, এটা আমরা কাস্টমাইজ করেছি,
হুম হুম। কাস্টমাইজ করা হয়েছে আর কি। নিচে এখানে দুটো হ্যাঁ ড্রয়ারও দেওয়া হয়েছে আর কি।
ড্রয়ারও দেওয়া হয়েছে এখানে।
হুম।
আর এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি খুলে।
বড় করে ওয়ার্ডরোব করা হয়েছে। হুম হুম।
আচ্ছা, বিগ সাইজের ওয়ার্ডরোব।
আর এখানে দেখুন হ্যান্ডেলগুলো আমরা সব তিন ফুটের দিয়েছি, সব ব্ল্যাকের মধ্যে দেওয়া হয়েছে, সব তিন ফুটের হ্যান্ডেল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, কাজ তো অনেক করা হয়েছে, অনেক, মানে খুব কম দিনের মধ্যে হ্যান্ড ওভার করেছেন, সাড়ে তিন মাসের মধ্যে এত বড় কাজ দেওয়াটা অস্বাভাবিক ব্যাপার আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ,
আর সাইডে এগুলো কী কটা কী করা হয়েছে?
এটা সেলফ করেছি আমরা, ওপেন সেলফ করেছি।
ওপেন সেল, মানে ঢুকেই যাতে একটা হুম
হুম, ঢুকে যাতে জায়গাটা একটু বড় লাগে তাই জন্য আমরা এতটা অবধি বাড়াইনি, এটা সেলফ করে দিয়েছি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, আর এগুলো পুরো প্যানেলিং করা হয়েছে।
আর এটা আমরা টিভি ইউনিট করেছি, এটা হোয়াইট লুভার্সের উপর।
হুম হুম আচ্ছা
আর এখানটা নিচে একটা বেস করেছি, আর এখানে একটা স্টাডি করা হয়েছে, এই যে স্টাডি ইউনিট করা হয়েছে, এখানে ভেতরে লাইট দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, স্টাডি ইউনিট আর কি, সাথে ল্যাপটপ নিয়েও একটা কাজ ফাজ করতে পারবেন। এখন তো ল্যাপটপ কমন হয়ে গেছে প্রত্যেকটা ঘরেই ল্যাপটপ, মানুষ এখন টিভির থেকেও ল্যাপটপ বেশি ঘাঁটে।
হুম, তাই জন্যই, হ্যাঁ তাই জন্যই এই স্পেসটা দেওয়া ল্যাপটপের জন্য এটা একদম। হ্যাঁ,
হ্যাঁ, আর এদিকে যে দেখতে পাচ্ছি প্রত্যেকটা দরজার মধ্যে কভার আপ করেছেন
এগুলো আমরা ফ্রেমিং করেছি, ফ্রেমিং করে প্রত্যেকটা প্রত্যেকটা ডোরে।
প্রত্যেকটাই। আচ্ছা হুম
আর এটা হচ্ছে আপনার পেস্টিং করা হয়েছে পিভিসি ল্যামিনেট, যেটা একটা বাথরুম এরিয়া রয়েছে, ফুল ম্যাট।
আচ্ছা, আর ফুল ম্যাট আমি দেখতে পাচ্ছি এখানে আপনি ম্যাট ইউজ করেছেন বেশি, গ্লস গ্লসি ইউজই করেননি কেন?
হুম, এটাতে গ্লসি দিইনি, এটা ম্যাটটা দিয়েছি হচ্ছে আপনার দেখুন গ্লসিটা হচ্ছে সবসময় একটা চোখে আপনার রিফ্লেক্ট করবে, তো ক্লায়েন্টটা একটা রিকোয়ারমেন্ট ছিল একটু ম্যাটের ওপর, তো সেটাই আমরা করেছি এখানে।
হুম হুম আচ্ছা হুম, আর ম্যাটটার মানে লাইফও বেশি দিন যাবে আর কি, বেশি মেনটেন্স নেই, বেশি মুছতে হবে না।
অনেক বেশি যাবে এটা, মেনটেনেন্স কম। হ্যাঁ,
হুম, তো দেখে নেবো এটা এদিকে কী আছে।
এটা একটা বাথরুম আমাদের, এখানে একটা একটা মিররের জায়গা করেছি,
হুম, এটা এন্ট্রান্স রয়েছে, পুরো ইউনিট করা হয়েছে একটা। হুম,
ঠিক আছে।
পুরো পাল্লা দিয়ে করা হয়েছে। হুম
আর এটা সাবার এরিয়াটাকে আমরা ভাগ করে দিয়েছি, এখানে টাপ এন্ড গ্লাস করা হয়েছে।
আচ্ছা, এটা হলো মাস্টার বেডরুমের বাথরুম।
হ্যাঁ, মাস্টার বেডরুমে
হুম, অনেকটা বড় পেস।
অনেকটা বাথরুম দেখাবো আপনাদেরকে।
হুম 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 আচ্ছা, এর মধ্যেও অ্যাটাচ টয়লেট রয়েছে।
এটা এটাও একটা মাস্টার বেডরুম, তো হ্যাঁ এটাও একটা টয়লেট আছে।
হুম হুম
তো দেখুন ফার্স্টেই এখানে একটা ডেকোরেটিভ লাইট করেছি বেডের দুপাশে, যেটা একটা এখন খুব ট্রেন্ডিং ব্যাপার।
আচ্ছা হুম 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 হুম
আর এখানে আমরা দিয়েছি একটা এস এস স্ট্রিপ গোল্ডেন, ঠিক আছে।
আচ্ছা হুম হুম
আর এটা একটা ক্রিমিশ টাইপের হালকা টেক্সচার রয়েছে, এটা রয়্যাল টাচেরই ল্যামিনেট, ঠিক আছে।
স্ট্রাকচার ফিল করলে বুঝতে পারবেন।
হুম, তো সেই হিসাবে আমরা করেছি এখানটা, যাতে সুন্দর লাগে।
হুম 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 হুম
একটা গোল্ডেন স্ট্রিপ দিয়েছি যাতে একটা হাইলাইট হয়।
যাতে হাইলাইট হয় ব্যাপারটা। হুম, আর সাইডে কী করেছেন?
সাইডে করেছি আমরা এখানে একটা ওয়ার্ড্রপ করেছি, আর এখানে একটা আপনার দেখলে দেখতে পারবেন,
হুম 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 পুরো প্রোফাইল লাইট দিয়ে।
হ্যাঁ প্রোফাইল লাইটের একটা জায়গা করেছি, স্পেস দিয়েছি এখানে।
হুম
এখানে আপনি ডেকোরেটিভ জিনিস রাখতে পারবেন।
হুম হুম
আর এটা হচ্ছে ওয়ার্ড্রপ, দেখুন এখানে একটা তিন ফুটেরই আমরা হ্যান্ডেল দিয়েছি ম্যাচ করে এটার সাথে, গোল্ডেনের সাথে সেম থিম।
আচ্ছা, মানে থিমটা একই করা হয়েছে আর কি প্রত্যেকটাই। হুম হুম মানে এক একটা ঘরের একরকম টাইপের করলে পরে মিসম্যাচে লাগবে ব্যাপারটা। হুম, আর ওপরে পুরো একদম সুন্দর করে, আর ওপরে সুন্দর করে জিপসাম বোর্ড দিয়ে করা আছে ফল সিলিং।
হ্যাঁ হ্যাঁ, উপরটা আমরা ফল সিলিং করেছি, একদম সিম্পল ট্রে করেছি।
হুম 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 হুম
আর এখানে করেছি আমরা টিভি ইউনিট,
বাহ, এটা গ্লসির মধ্যে করা হয়েছে।
এটা একটু গ্লসি করেছি এখানটা।
হুম, হাইলাইটেড পোর্শন আর কি এটা।
হ্যাঁ, তো এই জায়গাটা আমরা গোল্ডেন স্ট্রিপ দিয়েছি, এখানেও একটা দিয়েছি এটা হাইলাইট করার জন্য।
হুম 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 এটা পুরো হাইলাইট হবে ব্যাপারটা আর কি।
আর হুম এখানে আমরা স্টাডি করেছি।
হুম, আর সাইডের ঠিকই ওই ল্যাপটপ ইউনিট আর স্টাডি ইউনিট আর কি, মানে ক্লায়েন্ট পড়তে ভালোবাসে আর কি, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ চান যে সাইট ভিজিট করাবেন, একটু এক্সপিরিয়েন্স দরকার আপনার কাছে যে আপনি কেমন টাইপের কাজ করতে পারবেন বা করবেন, তো সেক্ষেত্রে কি করতে হবে বা কেমন টাইপের যোগাযোগ করতে হবে?
সেক্ষেত্রে দেখুন আমাদের তো নাম্বার দেওয়াই আছে, আপনারা আমাদের কল করুন এবং কল করে আমরা ফার্স্টে আপনাদের স্কোয়ার ফিটটা জানবো, আপনার ফ্ল্যাটের কত, তো আমরা একটা রাফলি এস্টিমেট আপনাকে করে দিতে পারবো। এবং আপনাদের যদি সেই এস্টিমেট ঠিকঠাক লাগে তো আপনি কল করতে পারেন, আমি আপনার সাইটে যাব, সাইটে গিয়ে ভিজিট করবো এবং আমরা আপনার যে থ্রি ডি ডিজাইন হয় একটা পুরো থ্রি ডি ডিজাইন দেবো, তারপর আমরা কাজটা এগোবো।
আচ্ছা, এক্স্যাক্টলি। বাকিটা ফোন করুন, ফোন করলে পরেই সাইট ভিজিট করা যাবে, ভিজিট করে আপনাকে সব দেখিয়ে দেওয়া যাবে আর কি। তো স্টার্টিং প্রাইস মোটামুটি কী থাকবে আপনাদের?
দেখুন টু বিএইচকে স্টার্টিং প্রাইস তো আপনার চার লাখ থেকে শুরু হয়, থ্রি বিএইচকে মোটামুটি ছ লাখের মতন হয়।
হুম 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 এটা কত টাকা লেগেছে?
এটা একটা প্রিমিয়াম স্টেটমেন্টের কাজ পুরোটাই, হ্যাঁ এটা পুরোটাই অনেক বড়।
অনেক বড়,
তো এটা করতে মোটামুটি সব ওই আপনার কুড়ি লাখের মতন টোটাল খরচা হয়েছে পুরো ফ্ল্যাটটা।
টোয়েন্টি ল্যাক্স মতো।
হুম, যেহেতু এখানে আমরা মেটেরিয়াল ইউজ করেছি ক্লাব প্রাইম প্লাইটা, ঠিক আছে, আর আমরা ল্যামিনেট ইউজ করেছি রয়্যাল টাচ।
হুম হুম আচ্ছা
রয়্যাল টাচের উপরে আপাতত আমার মনে হয় না কোনো ল্যামিনেট আছে ওয়েস্ট বেঙ্গলে, সেটাই আমরা বেস্ট করেছি।
আচ্ছা হুম আর সব থেকে বেস্ট ফোন করুন, কার কেমন কি রিকোয়ারমেন্ট, কার কি প্লাই দরকার সেটা তো তার উপরেই ডিপেন্ড করছে, তার যেমন বাজেট তার উপরেই করে দেওয়া হবে।
হুম, একদম। হুম, হ্যাঁ, interior কোনো শেষ নেই, আপনি দু লাখ টাকা, হ্যাঁ চার চার, হ্যাঁ একদম একদম।
আর interior কোনো শেষ নেই, হ্যাঁ মানে চার লাখ থেকে চার কোটি যা করবেন তাই হবে আর কি। তো সব তো মোটামুটি বললেন দাদা, দেখালেন, আমিও চেষ্টা করলাম যতটা দেখানো যায় আর কি।
হ্যাঁ,
তো লাস্ট কি বলবার আছে আপনার?
লাস্ট বলার আছে যে এই কাজটা আপনারা দেখলেন, আমরা চেষ্টা করেছি এটা লাক্সারি একটা লুক দেওয়ার।
লুক দেওয়ার? হুম
তো এটা স্পেশালি আপনারা যারা একটু মনে করছেন বাড়িটা আপনারা লাক্সারি লুক দেবেন, একটু আপনার রয়্যাল ফিল থাকবে, তো তাদের জন্য এটা স্পেশালি।
হুম হুম
এটা অ্যাকচুয়ালি মানে এবার সব রকম তো টেস্ট সবার সমান হয় না, এটাতে লাইট কালার করেছি, আপনি যদি মনে করেন একটু ডিপ কালারের করবেন সেটাও করতে পারেন, আমরা হ্যাঁ সেটাও করতে পারেন।
হুম হুম বা অন্য কোনো ড্রেস পছন্দ আপনার আর কি। হুম
আর এখন interior অনেকেই করছে, ঠিক আছে, অনেকে মাঝপথে কাজ ছেড়ে চলে যাচ্ছে, কাজ করতে পারছে না, এই আমাদের কাছেও কল আসছে, আমরা সেগুলো শুনছি।
হুম হুম
তো আমরা এত বছর ধরে বিজনেস করছি, আমাদের ছ বছর মোটামুটি বয়স হয়ে গেল বিজনেসে, মানে কোম্পানির, তো এখনও পর্যন্ত আমাদের কোনোদিন এরকম হয়নি।
হুম
আপনারা আমাদেরকে ফোন করুন, আমরা যতটা চেষ্টা করব খুব ফ্রেন্ডলিভাবে আপনাদের সাথে বিহেভিয়ার করে কাজ করার, এবং আমাদের আজ যেটা মেন দরকার, অনেকে এই জন্যই কল করে যে তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, তো আমাদেরকে কল করুন, আমরা চেষ্টা করব গাইড করে দেওয়ার।
হুম যেটা মেন দরকার আর কি। হুম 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 হুম
যদি আপনি কাজ করাতে চান তো আমি চেষ্টা করব আপনাদের সাইট ভিজিট করার, এবং আমি তো আগেও বলেছি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার।
হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার আর কি। হুম হুম
তো এই কাজটাও আমরা সেম, আমাদের সাড়ে তিন মাস লেগেছে, আমরা চেষ্টা করেছি প্রত্যেক দিন এখানে এসে ভিজিট করার, সেটাই করেছি।
হুম
তো হ্যাঁ, তো ক্লায়েন্টকে আজকে আমরা যেহেতু নিয়ে আসতে পারিনি, ওরা থাকে না এখানে, বাইরে থাকে, তো নাহলে আপনারা ক্লায়েন্টের থেকেও শুনতে পারতেন।
এবার যতটা ভালোভাবে করা যায়। হুম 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 আমরা তো আগে রিভিউ দিয়েছি, আগেও তো রিভিউ ক্লায়েন্টের।
মেন তো আপনার আমাদের, হ্যাঁ আগে তো আপনার আমার তো রিভিউ আছেই পেজে, অতনুদার পেজে আপনারা দেখতেই পারবেন।
হুম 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 হুম
তো আপনারা যদি মনে করেন আমাদের দিয়ে কাজ করাবেন তো কল করুন।
হুম বা সাইট ভিজিট করবেন, অবশ্যই করতে পারেন।
একদম, হ্যাঁ
Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য, আমার খুব ভালো লাগলো এসে। অবশ্যই দাদাকে ফোন করুন, আপনারা সাপোর্ট করলে দাদা আরও এগিয়ে যেতে পারবে আর নিজের প্রতিভাটাকেও সবার সামনে প্রেজেন্ট করতে পারবেন।
একদম। হুম।
তো thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। দেখা হবে অন্য ভিডিওর সঙ্গে। Thank you.